হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি লাউ গাছ। মিষ্টি লাউ গাছ চেনে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তবে ত্বকের যত্নে যে অ্যাকচুয়ালি ত্বকের যত্নে যে মিষ্টি লাউ গাছের অনেক গুণগত মান রয়েছে, এটা হয়তো বা অনেকেই অনেকেই জানেন না। তবে মিষ্টি লাউ যে প্রচুর পরিমাণ ভিটামিন আছে এটা তো আমরা সবাই জানি। তবে মিষ্টি লাউ পাতা দিয়ে যে ত্বকের যত্নে অনেকটা উপকার পাওয়া যায় এটা আমরা অনেকেই জানি না। সত্যি কথা বলতে মিষ্টি লাউয়ের যে এই কচি যে ডগাটা আছে, কচি ডগাটা আমি আপনাদের কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে কচি ডগাটা, এটা হচ্ছে যে যাদের মুখে প্রচুর পরিমাণ ছোট ছোট গর্ত আছে, ছোট ছোট অনেকে আছে যে লোমের সাথে সাথে ছোট ছোট অনেক অনেক গর্ত আছে, তারা এই কচি ডগাটা যদি কাঁচা হলুদ আর দুধ, কাঁচা হলুদ আর হচ্ছে দুধ, গরুর দুধ দিয়ে যদি মিক্সড করে পেস্ট তৈরি করে যদি এই কচি ডগাটা নেবেন, এছাড়া কোনো প্রকার অন্যান্য কোনো প্রকার কোনো পাতা নেবেন না। এই কচি ডগাটা যদি সেটা হলুদ আর কাঁচা দুধ মিক্সড করে পেস্ট করে নিয়ে যদি গোসলের 1 ঘন্টা পূর্বে যদি লাগিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মুখের যে ত্বকের যে ছোট ছোট যে মুখের মধ্যে যে ছোট ছোট স্পট আছে, এই যে ছোট ছোট ছিদ্রর মতো আছে, পোর্স আছে, সেগুলো অটোমেটিক মাত্র 2 থেকে 3 দিন ব্যবহারে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এটার যে আসলে কতটা গুণ, এটা আসলে আমার বান্ধবী না বললে আমি আসলে কিছুতেই বুঝতে পারতাম না। আমার মুখে প্রথমত ছোট ছোট ই ছিল, ছোট ছোট ছিদ্র মতো ছিল, আমি খুব বিরক্ত ফিল করতাম। কোনো প্রকার স্নো পাউডার এটা সেটা কোনো ফেস ওয়াশ কোনো কিছু দিয়ে সেগুলো ফিল আপ হচ্ছিল না। তো আমার বান্ধবী এটা বলাতে আমি অনেকটা উপকার পাওয়াতে তারপর আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এটা আসলে যে কতটা উপকার করে আপনারা না ইউজ করলে বুঝতে পারবেন না। তবে অবশ্যই দুধটা কিন্তু কাঁচা দুধ দিবেন, জাল করা দুধ কোনো কিছু দিয়ে দিবেন না। জাল করা দুধের চাইতে কাঁচা গুণে ত্বকের জন্য অনেকটা ভালো। আর এটা অবশ্যই এই কচি ডগাটাই নেবেন। কচি ডগাটা নিয়ে আপনারা এটার সাথে পেস্ট করে দিয়ে দিবেন। আর হচ্ছে যে কাঁচা হলুদ, অবশ্যই শুকনো গুঁড়ো হলুদ কিন্তু কখনই দিবেন না, কাঁচা হলুদ দিবেন। কাঁচা হলুদ ত্বকের জন্য অনেকটা অনেকটা উপকার করে। আপনারা যারা এই সমস্যা, আমার মতো এই সমস্যা ভুগছেন, তারা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনাদের মুখে ছোট ছিদ্র একদম মুছে দিন দিন ভালো হয়ে গিয়ে এটা সেটা ফিল আপ হয়ে গিয়ে একদম ত্বকটাকে মসৃণ হয়ে যাবে, প্লাস আপনার ত্বকটা একদম কোমল হয়ে যাবে আর একদম উজ্জ্বলতা, অন্যরকম একটা উজ্জ্বলতা ভাব চলে আসবে। এটা আসলে মিষ্টি লাউর এই ডগাটার যে এত গুণাগুণ, এত গুণাগুণ, এটা আসলে আমি আগে জানতাম না। তো আপনারা যারা আগে থেকে ইউজ করেন তারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ না জেনে থাকে তো, আর যদি কারো এরকম সমস্যা থেকে থাকে, তারা অবশ্যই অবশ্যই আজকে থেকে ট্রাই করবেন। দেখবেন যে আপনার পুরো ফেসটা একদম অন্যরকম একটা অসাধারণ একটা লুক এনে দিবে। এটাতে আসলে অনেক ভালো উপকার পাওয়া যায়। আপনারা যারা যদি না জেনে থাকেন, তারা আপনাদের কারোর পরিচিত কেউ যদি এরকম সমস্যা ভুক্তভোগী হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই পরামর্শ দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।